এই দেখো সকাল সকাল ছেলে টিফিন করে দিলাম ঘুগনি, একটু ওপর থেকে ভাজা জিরে সস দিয়ে দিয়েছি, আর এটা দুধ দিয়ে কাজু দিয়ে ঘি দিয়ে সুজি পায়েস করে দিলাম, আর এটা ঘি লাগানো রুটি করে দিয়েছি চারটে। এটা টিফিনে আজকে নিয়ে যাবে। এটা তো ঠান্ডা হয়েই গেছে, বন্ধ করবো কারণ পাখার হাওয়াতে রেখেছি। আর আমাদেরও ঘুগনি করে রেখে দিয়েছি। এ দেখো এটা সুজি পায়েস করলাম, এ দেখো ঘুগনি করে রেখেছি, মনা উঠবে আমরা খাবো সবাই মিলে। আর এই চা বসিয়েছি, ছেলে খাবে আমি খাবো। আমি একবার খেয়েছি যদিও, এবার ছেলেকে দেবো। চলো এগুলো করে নিই, আবার পরে আসছি। প্যাক করে দিলাম, আবার বেরিয়ে যাবে ছেলেটা। নে ভরে নে তুই, ভরবি ভরে নে। আগে ভ্যাবসা হয়ে যাচ্ছে, রোদ উঠছে, সব দিয়ে দিয়েছি। রুমাল নিয়েছ? রুমাল নিয়েছ? দুর্গা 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 চলে গেল, অফিস চলে গেল ওর মতন করে। এবার আমি আমার মতন করে তালা দেবো গেটে, একবার চা খাবো। বেজে গেছে, কী করবো, অনেক বেলা হয়ে গেছে। কাজে ও রান্না করে রান্না বলছি কাজ করে দিয়ে যেতে যেতে অনেকটা সময় গেল। আমি দেখো চান টান পুজো টুজো করলাম, এবার জলখাবার খাবো, রেডি করে এসেছি জলখাবারটা। মুড়ি আর ঘুগনি এসে সকালে করেছিলাম, সে মুড়ি ঘুগনি এটা খাবো। চলো তারপর রান্না বান্না করবো, কাটাকুটি করে দিয়ে গেছে। হ্যাঁ বলো, কী হলো? ভালো যায় কি জানি, আমাকে আমার মন রাখার জন্য বলছিস নাকি জানি না। ভালো ভালো যা হচ্ছে হচ্ছে। কাঁচা লঙ্কা দিয়েছি কেননা আমি নিয়েছি, কিন্তু খেলিও না। এই মেয়েটা কিছু খেতে চায় না, জল খাবার খেতে চায় না, কি যে এক অশান্তি। আর রান্না হতে সময় লাগবে তো, কখন খাবে, পিত্তি পড়াবে এই করে করে। কি রান্না করছি, এতে ডাল বসালাম, মুসুরির ডাল বসালাম। আর এই দেখো এই চাল কুমড়োটা হয়ে গেছে, এটা ডাল দিয়ে, এই মুগের ডাল একটুখানি তেলে দিয়ে আর বড়ি দিয়ে নুন মিষ্টি দিয়ে করলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে।
এটা হয়ে গেল। এইবার বানাবো ওই দুধটা ফ্রিজে ভরতে হবে, দুধটা ফ্রিজে ভরতে হবে। ডাল বানাবো। আর এই দেখো করলা ভেজেছি, এ ভাজবো পটল, পটল আর করলা এই দুটো ভাজবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে এবার মতন রান্না। আর ওবেলায় দেখো ডাল ভিজিয়েছি, ওবেলায় ডাল পুরি করবো। ডাল পুরি আমার ছেলে ভালোবাসে, মনা ভালোবাসে, জিৎ ভালোবাসে, সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। চলো তাহলে এটা করে নিই রান্নাটা। ভাজা করলা ভাজা করলাম। আর এ দেখো পাতলা করে মুসুরির ডাল করেছি, দেখবে এটা তো এ চাল কুমড়ো দেখালাম তোমাদের, এই দেখো একদম পাতলা পাতলা করেছি, পাতলা মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন, কালা পাঁচ ফোড়ন দিয়ে করলাম। এটাই ভালো লাগে খেতে। গরম লাগছে গো কি। আর ভাত বসিয়েছি, ভাতটা বন্ধ করে দিয়েছি, হোক। গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, সব হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। বাসন খানিকটা মেজে নিলাম। সকাল থেকে করলে না অনেক বাসন হয়ে যাবে, এই কড়াইটাও মেজে নেবো, রাতের জন্য রান্না করতে হবে, তারপর নামিয়ে দেবো সকালে। এই সকালে বলছি রাত্রে। চলো খুব গরম লেগেছে, এবার বসবো। কী করছিস রে? আচ্ছা কী করছিস সব? চান করবি না?
গল্প
এরকম লাল লাল কেন?
খাই, প্লাস্টিকের ডিম হবে।
দহি এনেছে, দহি আমাকে দিবি তো?
হুম, আহ কি আরাম গো। যখন আগামী চিকেন করলাম তখন ভিডিও ভিডিও করলে না, করেছো? এরকম করে করবো তো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বেশি দেখাতে হবে না, আমার কাঠ দেখা যায়।
ভাই আজকে আমাদের ভাত।
গাইস
ব্যাস, আমাকে আর না, আমাকে আর না।
দেখ তিনবার দিলাম, তোকে আগে ছেড়ে দিই আগে, এটা আমি সাকারি, আগে ছেড়ে দিই। দুটো পটল, করলা দেবো,
একটা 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 পটল লাগলে নিবো। করলা ভাজা অল্প করে, হ্যাঁ।
খেয়ে দেখ তোমার মায়ের মতন হয়েছে কিনা।
ব্যাস ব্যাস ব্যাস।
ডাল দিয়ে দেবো?
ডাল করলা খেয়ে নিয়ে ভাতের উপর নিয়ে
এই যা সাকারিনটা জলে চলে যাচ্ছে।
কি স্যাকারিন?
এই যে সুগার,
সুগার ফ্রি।
ও আনছি।
এই তলায় ঢুকে গেল।
গলায় ঢুকে গেল? একটা ওষুধ এনেছিলা? কোথায় আছে প্যাকেট বলো কোটো?
এই সামনে ব্যাগে হলুদ রঙের।
ঠিক আছে আনছি। তো বন্ধ করবো ভিডিও না যাবো?
হ্যাঁ হলুদ।
দাও দাও।
দেখো গুড ইভিনিং। ভাঙাচোরা বিস্কুট নিয়ে এসে, বিস্কুট অর্ডার কার? ভাঙাচোরা বিস্কুট নিয়ে এসেছি, নিমকি। জিৎ খাবে না চা, জিৎ খেয়েছে, সারা দুপুর ঘুমায়নি বেচারা, আমরা ঘুমিয়েছিলাম, বসছিল।
এ দেখো চা, দু কাপ চা নিলাম শাশুড়ি বউয়ের, নিমকি। রাতের জন্য ছোলার ডালের পুর রেডি করে রাখলাম। আমরা তো হিং দিতে পারি না, না ওই হোমিওপ্যাথি ওষুধ খাইয়ে রাখবো তোমাদের বলেছিলাম। আর এই আলু ঝোল ঝোল তরকারি করবো জন্য আলু বসিয়ে দিয়েছি। চলো কড়াইটা ধোবো ভালো করে। ও খুব গরম লেগে গেছে, এবার সন্ধ্যে দেবো।
যখন যখন তখনই
সে একটু কি নিয়ে এলেন আপনি বাজার থেকে বলছেন এই এই চকলেটটা আমি বলিনি, তখনই আমার গেল সেই চকলেটটা আনতে, তখনই যেতে হবে নিয়ে চকলেটটা আনতে।
Chocolate has? Which chocolate?
De they, chocolate আছে ঘরে?
না চকলেট নেই ফ্রিজে।
Do you like any specific chocolate? Or any chocolate would work?
এই ফাইভটা ছিল না একটা? হ্যাঁ ছিল মনে হচ্ছে পারে তাই।
এখানে।
ও কত রাতে আসবি? দুর্গা দুর্গা
সাবধানে এসো, আসতে গাড়ি চালাবা।
আসতে যাবে। দুর্গা দুর্গা দেখে আসি একটুখানি ছেলেটাকে। না গো ঘেমে গেল শরীরটা আমার, জং ধরে গেল। সাবধানে যাবে। হ্যাঁ দুর্গা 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 দুর্গা। এই গাড়িটা এবার আজ চলে যাবি তুই গাড়িটা, আর তোর কদিন কদিন থাকার না রে। জয় দুর্গা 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 জয় বাবা, জয় দুর্গা দুর্গা। বেরোলো যাবে এখন লাগাতে হবে, জিততে আসবে নাকি না কি করবো? লক করে দেবো, ছেড়ে দেবো?
এখানে বসে আছে।
হ্যাঁ আমার তো সামনেই বসে আছি।
কি বলছো?
না এটা মুখের ঘরে টাঙানো।
টাঙিয়ে দাও একটু একে।
ও জিৎ বাবু আমাদেরকে ম্যাগি খাওয়াচ্ছে, ম্যাগি বানিয়ে এনে দিল, মনাকে দিল, আমাকে দিল, দিদিকে দিল। বললাম খাও, খাবে না, খিদে পাইনি কিছু তো খাস না আজকাল বাইরে। আগে এখন এসেছিলো খাওয়ার, এখন অতটা দেখি না, ঘরের খাবারই পছন্দ করে দেখছি। খাওয়ার শেষের দিকে আবার তার ছেলে আসতে দেরি আছে, ওই জন্য খেয়ে নিচ্ছি আমি। জিতেরও খাওয়া হয়ে গেছে, মনা খেলো না, মনা বলে পরে খাবো, ও আসুক তারপরে খাবো। আমি ডাল পুরি করেছিলাম, হেভি টেস্ট হয়ে যায়।
ছেলে যখন আসবে তখন খাবে, করে দেবো গরম গরম। আর ডাইনিং বসে খাচ্ছি, পাখা চলছে। মাছ এনেছিল, মরে গেছে, অ্যাকুরিয়াম। চলো খেয়ে নিলাম, গুড নাইট। তারপর সকালে কী দেবো দেখি। টাটা।